রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতিকে ঘিরে নতুন বিতর্ক। সম্প্রতি প্রকাশিত হয়েছে এসএসসি অযোগ্য প্রার্থীদের তালিকায় উঠে এসেছে পানিহাটি বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস বিধায়ক ও মুখ্য সচেতক নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষের নাম। জানা গিয়েছে, তিনি নৈহাটি মহেন্দ্র উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করতেন। এই ঘটনার জেরে রাজনৈতিক মহলে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। এই প্রসঙ্গে নির্মল ঘোষকে প্রশ্ন করা হলে তিনি স্পষ্টতই বিরক্তি প্রকাশ করেন। সংবাদ মাধ্যমের সামনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে তিনি বিষয়টি নিয়ে আলোচনা করতে অনীহা প্রকাশ করেন।
শম্পা ঘোষের নাম রয়েছে।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
একটু দেখুন, এটা কি আপনার
কি হয়েছে তাতে? Law will take its own course.
বৌমার না এটা হতে পারে?
কে হতে পারে কে হতে পারে না, আইন তো চলছে সুপ্রিম কোর্ট হাইকোর্টে। Law will take it own course.
Nirmal Babu,
Law will take it own course.
Principal বলছেন, প্রিন্সিপাল কনফার্ম করেছেন এটা আপনারই পুত্রবধূ।
প্রিন্সিপাল বললেন যে ওই স্কুলে কাজ করত।
আমি জানি না সেটা। আমার কথা হচ্ছে কি, আত্মীয় স্বজন নিয়ে তোমরা দেখো, আমি তোমার কথা আমি কি বলছি সেটা তোমাকে বলি, তুমি তো ডোন্ট, একটা কথা আছে না,
আপনি কি দুর্নীতির সঙ্গে যুক্ত? হ্যাঁ বলুন, বলুন,
কথা হচ্ছে এটা, যা বেরিয়েছে তোমরা যা পেয়েছো ও তো আইন আদালতে, তো Supreme Court high court, law will take it own course.
বলুন।
সত্য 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 বেরোবে।
নির্মলবাবু, দুর্নীতি তাহলে কি হয়েছে নাকি এসএসসি ভুল করলো?
প্রধান শিক্ষক তো আমাদের রিপাবলিক বাংলায় বলছেন যে হ্যাঁ সত্য।
Law will take it own course, সত্য বেরিয়ে যাবে।
প্রধান শিক্ষক তো বলছেন যে আপনার
আমি বলতে পারবো না কিছু না দেখে, আমার কাছে তো কিছু আসেনি।
পুত্রবধূ কি মহেন্দ্র স্কুলে চাকরি করে?
আমার কাছে কোনো কাগজ নেই, আমার
না না, স্কুল চাকরি।
আপনার পুত্রবধূ আমাদের কাছে চাকরি করে।
কাছে কোনো কাগজ নেই।
আপনার পুত্রবধূ।
যদি কেউ এসে থাকে, কোনো কাগজ এসে থাকে, আমি চেক করে বলবো। তবে ম্যাটারটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলছে, হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারে সত্যতা বেরিয়ে আসবে, মিথ্যাও বেরিয়ে।
অন্যদিকে বিজেপি নেতৃত্ব এই ঘটনাকে হাতিয়ার করে সরাসরি শাসক দলকে কটাক্ষ করেছে।
সবে তো 1804 জনের তালিকা বেরিয়েছে, বাকি তালিকা যখন বেরোবে তখন হয়তো দেখা যাবে মুখ্যমন্ত্রীর বাড়ির কোনো আত্মীয়েরও নাম এসছে। আজকে পানিহাটি বিধানসভার বিধায়কের ছেলের বৌমা, কালকে দেখা যাবে আরো অন্য কোনো নেতার। এই দুর্নীতি তো সারা পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়ে আছে। অযোগ্যরা চাকরি করবে আর যোগ্যরা ধর্মতলার রাস্তায় বসে থাকবে, এটাই তো বর্তমান শিক্ষা ব্যবস্থা।
Bureau report, Ganga TV.